tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
লাগাতার বৃষ্টিতে শুটিং করা কি মুখের কথা, তাও আবার সকাল থেকে রাত পর্যন্ত? তেমনটাই করতে হলো রণজয় বিষ্ণুকে। জমা জলে রীতিমতো গড়াগড়ি খেলেন অভিনেতা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে লিখলেন, দেখুন একবার মুখটা। এক দশকেরও বেশি সময় ধরে গ্ল্যামার দুনিয়ায় রয়েছেন রণজয়। বর্তমানে তিনি অভিনয় করছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। ধারাবাহিকে শ্বেতার চরিত্রের নাম শ্যামলী। তার প্রাণ রক্ষার প্রার্থনাতেই ঈশ্বরের দুয়ারে হাজির হয় অনিকেত। সাদা ধুতি ও উত্তরীয় পরে মহাদেবের আরাধনা করে। সোশ্যাল মিডিয়ায় শুটিংয়ের একটি দৃশ্য শেয়ার করে নিয়েছেন রণজয়। সেখানে দেখা যাচ্ছে একটি মন্দিরের সিঁড়ি থেকে গড়িয়ে পড়ছেন তিনি। বৃষ্টি পড়ছে, তার মধ্যেই চলছে শুটিং। সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য শেয়ার করে রণজয় লিখেছেন, উফ, এই দিনটা কোনো দিন ভুলবো না। গোটা টিমকে অনেক ধন্যবাদ। আমরা সবাই সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টিতে ভিজে শুটিং করেছি। বৃষ্টিও থামেনি, আমাদের কাজও থামেনি। যেখানে নর্দমার জল, বৃষ্টির জল আর জমা জল এক হয়ে গিয়েছে, তার মধ্যেই আমি গড়াগড়ি দিচ্ছি। আমার পিঠে, গায়ে, চুলে কি লেগেছে সেটা না হয় নাই বললাম, আমার মুখটা একবার দেখুন। তবে এত সব কিছুর পরে দৃশ্যটা আপনাদের ভালো লাগলে সেখানেই সার্থকতা।